সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হেরো বিষণ্ন গম্ভীর ধৈর্য ধর কিছুকাল কাল হে বীর হৃদয় জয়ে তব যেন সুনিশ্চয় শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে ঢেউ পড়ে ওঠে পুন তারই সাথে সাথে আলো ছায়া আবাইয়া দেয় পরস্পরে হও তবে ধীর বীর জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি জীবনের সুখজয় বৃথা ও চঞ্চল লক্ষ্য আজ বহুদূরে ছায়ায় মলিন তবু চলো অন্ধকারে হে বীর হৃদয় সবটুকু শক্তি সাথে লয়ে কর্ম নষ্ট নাহি হবে কোন চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মূলিত শক্তি অস্তমিত কোটি দেশ হতে তব জনমিবে উত্তর পুরুষ ধৈর্য ধর কিছু কাল হে বীর হৃদয় কল্যাণের নাহি কবিলয় জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে তবুও তারাই হেথা জনগণ তাহাদের বোঝে বহু পড়ে চাহিও না কারো সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ঝরিয়া পড়ে তব শিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলেই তোমার